না
চলো, রান্না কার ভালো লাগে বলো তো? টাকার গন্ধ সবারই ভালো লাগে, তাই যা আছে তাই বের করবো। ভাতটা ভেঙে দেবো, কেন আজকে ধনতেরাস, আর বেশি দিন হয়নি, বেশি টাকাও নেই এতে।
খুব মায়া লাগছে ভাতটার উপরে। আচ্ছা,
ভাঙবো, আমারও মনটা খারাপ।
কেন কেন?
হুম কেন এই ভাতটা ভেঙে ফেলতে হচ্ছে? এত বড় ভার, এটা মিনিমাম তিন বছর পয়সা জমালে এই ভাতটা ভরতো।
হ্যাঁ
কিন্তু আজকে তো ধনতেরাস, আর ধনতেরাসে প্রতি বছরে কিছু না কিছু কিনি, আর কেনাটাও ভালো।
হ্যাঁ,
তো ভাবলাম এটাকে ভেঙে এতে যা টাকা হবে সেই টাকাটা দিয়ে একটা জিনিস আনবো।
ও আ না
তো কি করবো, ভেঙে দেবো? ভাঙবো?
আ না না,
তোর মাথায় ভাঙবো? আমার লক্ষ্মীর ভান্ডার, আমি তো লক্ষ্মীর ভান্ডার পাই না, এটাই আমার লক্ষ্মীর ভান্ডার।
নিজে থেকে জমানো আসতে ওটা দিয়ে ফাটাও।
ফাটিয়ে দেবো এভাবে।
হ্যাঁ,
বেশি দিন হয়নি বন্ধুরা, জানি না কত টাকা জমেছে। এটার দাম কত নিয়েছিল বাবু?
কত?
এটা
এটা পঞ্চাশ টাকা, ষাট।
বাবা, আমি ভেঙে দিচ্ছি দেখো। একবার বাড়ি মারলাম পুরো ভেঙে গেল। এ পাখাটা বন্ধ কর। দেখো একবার বাড়ি মারলাম, দেখ সব।
একটা আমি নিই, একটা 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 কেমন করছে দেখো।
এই দেখো, ও মাই গড, দেখো ভালোই ছিল, ভেঙে ভুল, হাত দিবি না, আমি ভেঙেই ভুল করলাম।
একটা আমার আছে বলো ওখানে।
দেখো এই ভিতরটা ভালোই ছিল না, এ বাবা।
হুম, জোড়া লাগিয়ে নাও।
তো চলো তোমাদেরকে দেখাই। হ্যাঁ, তো কি জানি কত টাকা জমেছে আমি জানি না, তোমরা বলো এখানে কত টাকা আছে। ঠিক আছে, কত টাকা আছে গেস করো তোমরা।
হ্যাঁ,
আর এটা দেখি আমার একটা সোনার জিনিস হবে, হ্যাঁ কি না বলো। এখন এই টাকা আমার তো গুছাতে গুছাতেই টাইম চলে যাবে, কত টাইম যাবে আমি নিজেও জানি না। বাবু দেখ এখানে আছে অনেক রকমের, মানে একশো টাকা, দুশো টাকা, থাক এগুলো পাঁচশো টাকা, এগুলো পাঁচশো টাকা।
এগুলো সব
এই যে একটু একটু যখন ওই পাঁচশো টাকা খুলছি একটু কাছে আয় বাবু।
অনেক পাঁচশো টাকা আছে।
এই যে এগুলো খুলছি, এই যে পাঁচশো টাকা অনেকেই আছে, জানি না তোমরা বলো আমার আজকে কি ধনতেরাসে একটা সোনার জিনিস হবে কি হয়ে যাবে?
হুম, হয়ে যাবে। হ্যাঁ,
আমি কিন্তু আজকে আবার একটা ভার কিনে আনবো জানো তো।
শুভ দিন বলো আজকে।
হ্যাঁ, শুভ দিন।
দেখি পাঁচশো টাকার নোটগুলো দেখাও।
এই তো এখন এক জায়গায়। আর একটা মজার ব্যাপার কি বলো তো, তোমাদের দাদা ভাই জানেই না আমি ভাতটা ভেঙে ফেলেছি। তোমাদের দাদা ভাই জানেই না যে আমি ভাঁড় ভেঙে ফেলেছি। উঠলে বলে ভাঁড় তোর দিয়ে, আমি হ্যাঁ তোর দিয়ে। ও এখনো ঘুমাচ্ছে, আর আমি মানে কি বলবো পয়সা ভেঙে ফেলেছি। বাবা খুব গরমও লাগছে আমার, হালকা করে পাখাটা, এত গরম লাগছে পাখা চালালে কি বলতো টাকাগুলো উড়ে যাচ্ছে।
হুম, তিন বছর জমালে আরো হতো।
আগের বার যখন ভাঁড় ভেঙেছিলাম সেটা ভেঙেছিলাম দু বছর পর, ওটায় পঁয়তাল্লিশ হাজার টাকা জমিয়েছিলাম, পঁয়তাল্লিশ হাজার টাকা। সে বাইক কিনে দিলাম। আর এইবার তো বেশি না, এটা মানে আট মাস হয়েছে।
আট মাসই।
আট মাসই হয়েছে, এরকমই হয়েছে, তার বেশি হয়নি।
তিন বছর হলে আরো পেতে বলো, তিন বছর জমালে।
হ্যাঁ, পাঁচশো টাকা নেই মনে হয় না, আর পাঁচশো টাকা নেই, এটাই লাস্ট পাঁচশো টাকা। আর বাকি সব দুশো আর একশো। চলো ওইগুলো এবার গুনি, এগুলো কোথায় রাখি এটা, তো এটা এখানে চেপে রাখি। দেখো
এবার দুশো টাকা।
নোট, এই যে অনেক শখের টাকা আমার, খুব আট মাসে জমিয়েছি এটা।
হুম,
আট মাসে কত টাকা জমিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আট মাসে কত টাকা জমিয়েছি।
তাই
তো ভেবেছিলাম বন্ধুরা ভাতটা ভাঙবো না, কিন্তু বললাম ওই যে ধনতেরাস সামনে ভেঙে ফেললাম, দরকার ছিল তাই। ভিডিওটা দেখো, বুঝতে পারবে। গুছিয়ে ফেললাম। এই দেখো সব টাকাগুলো আমি এখানে রাখছি এখানে।
পাঁচশো, দুশো, একশো আর পঞ্চাশ, পঞ্চাশটা গোনো।
হ্যাঁ এগুলো সব, হ্যাঁ দাঁড়াও গুনছি। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বেশি নেই, অল্প আছে। এটা একটা পুরোনো নোট, পঞ্চাশ টাকার।
হুম, চলো এগুলো গোছাও, পঞ্চাশ টাকাগুলো আগে পঞ্চাশ টাকাগুলো গোছাও।
হ্যাঁ আমাদের মধ্যবিত্ত ঘরের মানে একটু একটু করে টাকা জমালে সেটা একসাথে কিন্তু ভাঙলে অনেকগুলো টাকা হয়। যেরকম বাজারে যেতাম আমি, বাজারে কোনো জিনিস নিলাম না, দুশো আড়াইশো টাকা বা একশো টাকা, সেই টাকাটা সব আমি ভাড়ে ফেলে দিতাম। আর প্রতি হপ্তাহ একটা করে একটা মানে মাসে, হপ্তাহ বলছি, প্রতি মাসে আমি একটা
ও নোট উঠছে।
ফিক্স যে টাকাটা হয় সেটা আমি ভাড়ে ফেলে দিতাম। ধরো তোমার দাদাভাই যে টাকাটা পাচ্ছে, আমি যে টাকাটা পাচ্ছি,
হুম, এরম করে জমালে
এইভাবে জমালে, এবার তো বেশি দিন মানে জমাইনি আমি, আট মাস বললাম, আট মাসের কাছাকাছি জমিয়েছি। আট মাসে আমি কত টাকা জমিয়েছি না।
প্রবলেম হয় না টাকা, বলো।
এই যে এখন আমার একটা জিনিসের দরকার, আমি ভাতটা ভেঙে কিন্তু টাকাটা বের করে নিলাম। এটা কিন্তু ব্যাংকের থেকেও তুমি পারবে না সঙ্গে সঙ্গে।
হ্যাঁ
তো ওই যে আট মাসে কত টাকা জমালাম সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করবো বলে আমি ভিডিওটা আগে বানাচ্ছি। ভিডিওটা কেউ স্কিপ করো না, ঠিক আছে? যাদের যেমন আর্নিং তারা সেভাবে কিন্তু জমাতে পারে।
চলো।
বিপদে আপদে এগুলো কাজে দেবে, আর কিচ্ছুতে না, বিপদে আপদে কাজে দেবে, ঠিক আছে?
হুম
তো এই যে এটা পঞ্চাশ টাকা যে কটা ছিল গুছিয়ে ফেললাম। এবার আমি কুড়ি টাকার নোটগুলোকে গুছিয়ে ফেললাম। তো দেখো আমার কিন্তু হয়ে গেছে, পয়সা গুছানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি গুনবো।
হুম,
দুশো টাকা, একশো টাকা, পঞ্চাশ টাকা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
হ্যাঁ, তোমরা এবার এখানে আন্দাজা করো কত টাকা আছে, ঠিক আছে?
টাকা আছে ওখানে,
গুছানোই হচ্ছে
বড় কথা।
বড় ব্যাপার। দুর্গাপূজায় ভাঙলাম না কখনো, এই ধনতেরাসে এসে পুরো ভেঙে দিলাম।
প্রায় ধনতেরাসে লাগে বলো।
দাঁড়াও, টাকা গোনার পালা, ঠিক আছে?
গোনো।
চলো তোমাদেরকে ফাইনালি জানাই কত টাকা আমি জমালাম। আট মাসে আমি জমিয়েছি ষোলো হাজার ষোলো হাজার ছশো তিরিশ টাকা। এই যে খুচরো এখানে আছে করিব একশো আশি টাকা, একশো আশি টাকা খুচরো আছে, আর এখানে ষোলো হাজার পাঁচশো টাকা আছে। এই ছিল আজকে আমার ভাড়ের টাকা। দেখো কত বড় ভাড় ছিল, এটা কিন্তু আমি দু বছর পরে ভাঙলেও ভরতো না, এটা আমি আট মাসেই ভেঙে ফেলেছি। যাই হোক, আমার দরকার ছিল যে ধনতেরাস। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও। তোমরা একটু একটু করে জমাও, যার যেরকম আর্নিং সে সেভাবে জমাও, মাসের শেষে বছরের শেষে কিছু হলেও পাবে। যেরকম আমি এখন পেলাম এই যে টাকাটা, তো আমি তো খুব হ্যাপি। এখন যাবো আমি সোনার দোকানে, এখনই যাবো আমি সোনার দোকানে, এটা আমি আর রাখবো না।
আমিও যাবো, আমিও যাবো।
হ্যাঁ দেখো কত সুন্দর লাগে। আর টাকার গন্ধ কার না কার ভালো লাগে বলো তো? টাকার গন্ধ সবারই ভালো লাগে, তাই না? ফুলের মতন হয়ে যাচ্ছে।